নিশ্চয়ই তোমরা আমার উপর রাগ করে আছো বন্ধুরা, অনেক দিন পরে আমি তোমাদের ভিডিওটা দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে, দেখো আমি যেসব কাজগুলো করেছি তার কিছুটা কাজ আমার বর নিয়ে চলে যাচ্ছে, কেননা ঘরের মধ্যে অনেকটা কাজ জমা হয়ে যাচ্ছে। আর এই এত কাজ জমা হয়ে গেলে কার কোনটা শাড়ি কি আমি গুলিয়ে ফেলবো। তো বুঝতেই পারছো যত দিন যাচ্ছে আমার হচ্ছে কাজের চাপ বেড়ে যাচ্ছে, টেনশানও বেড়ে যাচ্ছে। তার জন্য কিছুটা কাজ আমার অনেকটা দূরে যাবে। আর আমার বর যেহেতু আজকের ঘরে আছে, বললাম যে তুমি দিয়ে আসো আগে। তো তার জন্য আমি দেখো সব দেখে দেখে কিন্তু ব্যাগটা আমি গুছিয়ে দেবো। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো দিনের পর দিন কাজ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। যত ভাবছি যে আর কাজ নেব না, কিন্তু আমি দেখো কাস্টমার যখন আসে আমি তাকে আর বলতে পারি না যে আমি তোমার কাজটা নেব না, তখন কিন্তু তার হাসি মুখটা দেখে আমি কিন্তু আর বলতে পারি না। তো দেখো প্রত্যেক দিন 4টে 5টা করে ব্লাউজের অর্ডার আসছে, আর আমার তো দিনের মধ্যে কাজ খুব কম হচ্ছে, কেননা শরীরটা আমার খারাপ, তার সাথে আমার মেয়েরও শরীর খারাপ হয়ে গেছে বন্ধু। আবার দেখো সামনে রান্না পুজো আছে, আর এই শরীর খারাপ নিয়ে সারাদিন যত সংসারের কাজ সব কিছু দোকান সামলে মানে আমার সেলাইয়ের কাজটা খুবই কম হচ্ছে। তো কী করে আমি যে এত কাজ করব আমি সেটাই টেনশান করছি, আমি জানি না পারবো কি না। তো তোমরাই একটু বলে দাও বন্ধুরাতে আমি কাজগুলো সব দিতে পারবো কি না কাস্টমারের। লাস্টে কিন্তু নাহলে পুজোর মুখোমুখি মার খাবো। হ্যাঁ, কাজ না দিতে পারলে তারা ব্লাউজ যদি আমি না দিতে পারি তারা পরবেটা কী বলো তো, আমাকে দিতেই হবে। আর সেই মানে জোর তোমাদের ভালোবাসার জোর নিয়েই কিন্তু আমি এত কাজগুলো নিচ্ছি। তো এক সময় দেখো অনেকটা সময় দিয়ে বসে থাকতে হতো, কাজ পেতাম না, সেই সব দিনের কথা ভাবলে এখন আর কোনো কাজটা ফেরত দিতে আর ইচ্ছা করে না। জোর যখনই যারা কাস্টমাররা দিতে আসে আমি কিন্তু নিয়ে নিই। তো দেখো এবার আমার বর আবার চলে যাচ্ছে, হ্যাঁ ব্লাউজগুলো দিতে। এবার আমাকে কিন্তু বসতে হবে সেলাইয়ে। যেসব কাজগুলো আছে সবটাই তোমাদের দেখাবো, একটু পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগার পরে অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিয়ে দিও। আর সামনে পুজো, নিজেদের কথা তো কিছুই ভাবি না। একটা কাস্টমার আমার বাড়িতে এসে বলছে, দিদিভাই তোমার কেনাকাটা হয়ে গেছে? তো তখন আমি হেসে বললাম যে আমাদের কেনাকাটা তো বাদ দাও, তোমাদেরই আমি এই সবগুলো দিতে পারবো কি সেটাই আমার টেনশান হচ্ছে। হ্যাঁ, আমি কি ঠাকুর দেখতে যাব হয়তো লাস্টের দিকে, নবমীর দিকে, বুঝতে পারলে তো। দেখো এখানে পুরো মেলার মতন হয়ে আছে। এই যে সুইটি এসেছিলো, সুইটি এগুলো শুধু একটু কেটে দিয়ে গেছে। তো জাস্ট আমাকে এগুলো দাগ দিতে হবে, ডিজাইনগুলো করতে হবে। তো ডিজাইন অত পারে না, তো তার আগে এই চুড়িদারটা দেখাই। তো এই চুড়িদারটা কিছুদিন আগে একটা অর্ডার হয়েছিল, আবার কিন্তু সেম কালার। যখনই সে পিসটা নিয়ে এসে আমাকে দিচ্ছে, আমি ভাবলাম যে এই ডিজাইন তো আমি আবার করেছি। তো দেখো এই ডিজাইনটা যে এখন এটা করলাম, তো এর পরে যেটা একটা দিয়েছে কাস্টমার, তো তোমাকে আমি সেই ডিজাইনটাও দেখিয়ে দেবো, সেটা একটু আলাদা, তার কিন্তু চেন হয়নি, এটা চেন হয়েছে আর ওইটা চেন হবে না। তো আমি যখনই সে কাস্টমারটা দিয়েছে আমার মনে হচ্ছে যে ঠিক এইটাই তো একটা ডিজাইন করলাম, তাই না? এটা দেখো স্ট্রেট প্যান্ট, আর এই প্যানের মধ্যে আমি কিন্তু লেস লাগিয়ে দিয়েছি। তো আরও একটা হবে, সেটা পাটিওয়ালা প্যান্ট হবে, সেম একই ডিজাইন, একই ডিজাইন, একই সব, শুধু মাপগুলো আলাদা। আর এই যে প্যান্ট, এইটা স্ট্রেট প্যান্ট হয়েছে, সেটা পাটিওয়ালা প্যান্ট হবে। তো এইভাবে দেখো বন্ধুরা, এই কাজগুলো সবটাই আমি তোমাদের দেখাতে পারি না। অনেক বোনেরা কমেন্ট করেছো, দিদিভাই তুমি একটু কাটিংগুলো দেখাও। কাটিংগুলো দেখানোর সত্যি কথা বলতে একটুকু সময় পাইনি। আমি যে এই কাজগুলো করছি তার ফাঁকে একটু ভিডিও করে নিলাম যে তোমাদের যাতে দেখাতে পারি। তো এটা দেখো এখানে হুক লাগিয়েছি, এটা বোর্ড নেকের মতন, আর ওই যে জলের ফোঁটা বলে গোল মতন। তো এই দেখো পেছনে হুক আছে আর এইদিকে হুক আছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা গোল্ড হয়েছে। হাতে পাইপিং, গলায় পাইপিং, সব জায়গায় কিন্তু পাইপিং দিয়েই কাজ। আর এই যে বোর্ড নেকটা দেখো কত সামনেটা খেলানো। তো দেখো এইভাবেই কাজগুলো করে নিচ্ছি, এখনও বাকি আছে, এইগুলো আবার হবে। তো এর কাটিংগুলো এখন বাকি আছে, সুইটি সব করবে। আর এখানে এই শাড়িটারও কিন্তু ব্লাউজ হবে। পুজো আর বেশি বাকি নেই, তো আমি তো কি বলবো, আর এতটা টেনশান হচ্ছে। আর এখনও পর্যন্ত অর্ডার দিয়ে যাচ্ছে, দোকানে তো অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু আমি বাড়ির ভেতরে থাকি, এবারে আশপাশের লোকেরা কিন্তু এখনই দিচ্ছে। তো আমার আশেপাশে যারা দিচ্ছে তাদের তো আর না বলা যাচ্ছে না। আর আগে যেগুলো হয়েছে সেগুলো সব দূরেরগুলো হয়ে গেছে, এখন সব কাছে পিঠেগুলো সবাই দিচ্ছে। তো চলো এর মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো তোমাকে একটু ভালো করে দেখিয়ে দিই। ডিজাইনগুলো যদি তোমাদের একটু ভালো করে দেখায় তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। এই খাতার মধ্যে সবাই মাপগুলো আছে। এখানে দেখো সুইটি সব দাগ দিয়েছে, কিছু কিছু কাজগুলো আবার আমাকেও কিন্তু দেখে নিতে হচ্ছে। শুধু ও দাগ দিলে তো হবে না, তো আমার মাপগুলো আমাকে ঠিকঠাক দেখে নিতে হবে, কেননা আমার একটু খুঁতখুঁতে মন। আর এইগুলো দেখো হবে, এইগুলো এখন পরে হবে, আর ভালো লাগছে না। চলো আগে তোমাদের দেখিয়ে দিই যে কাজগুলো আমার হবে। তো এখানে দেখো এই যে এইগুলো সব লাইলেনের সাথে কিন্তু আমি লাইলেনগুলো মেন কাপড়গুলো রেখে দিচ্ছি। তো চলো আগে এবার ডিজাইনগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই সবগুলো কাটা হয়ে আছে, এবার শুধু ডিজাইন হবে, হাতাগুলো হবে, এই মাপগুলো আমাকে করে নিতে হবে। তার আগে আমি একটু কিন্তু হাতা কাটিংগুলো তোমাদের দেখিয়ে দিই, কেননা হাতা কাটিংয়ে কাপড়গুলো করতে পারিনি। এইখানে দেখো এইটা একটার পর একটা বসিয়ে কিন্তু এটা কেটে নেবো। এটা কাটা হয়নি, ও দেরি হয়ে গেছে, চলে গেছে। তো আগে এটা কেটে নিই, তারপরে কিন্তু ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দেবো। আর ডিজাইনগুলো করবে তোমরা কিন্তু কাস্টমারের অনুযায়ী করবে। আর যারা বলবে যে তোমার পছন্দ মতন করে দাও, তখন কিন্তু তোমাদের পছন্দ মতন করে দেবে। তো এই ডিজাইনগুলো করার পরে এত সুন্দর হয়েছে ব্লাউজগুলো, তো যার কাস্টমার যার তার খুবই পছন্দ হয়ে গেছে। তো তোমরা যদি এই ডিজাইন করতে চাও একটু মনোযোগ দিয়ে দেখে নাও। আর ঝটপট করে যদি একসাথে 4টে 5টে ব্লাউজ কাটিং করতে চাও তাহলে এইভাবে কাটিং করবে। একটা ব্লাউজ কেটে নেওয়ার পরে তারপরে একটার পর একটা বসিয়ে কিন্তু কেটে নেবে। যদি একটা মাপ একই হয় আর একজনেরই 3টে 4টে হয় তবেই কিন্তু কাটা যাবে, আর না হলে কিন্তু একজনের একটা হলে তাহলে আলাদা আলাদাভাবেই কাটতে হবে। তো এখানে আমার দেখো একটা কাস্টমারের 4টে ব্লাউজ, তাই জন্য কিন্তু আমি মাপগুলো সব একইভাবে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তারপরে আমি দাগগুলো কিন্তু ডিজাইনগুলো আলাদা হবে, শুধু পিঠের ডিজাইনগুলো আলাদা হবে, বাদবাকিটা কিন্তু সব একই হবে। আর হাতা তো জানো হাতা কীভাবে কাটিং দিতে হয় না হয় সবটাই কিন্তু তোমাদের বারবার দেখিয়েছি, এখন আর নতুন করে কিছু বলার নেই। তো যদি চাও তাহলে কমেন্ট করবে, আমি পুজোর পর আবার দেখাবো। আর হ্যাঁ, আমি যে ক্লাসে কাজগুলো করাই, তো এখন থেকে আমি ভেবেই নিয়েছি যে 3 মাসের করে একটা কোর্স করাবো। তো শুধু সেখানে ব্লাউজ থাকবে। যারা আমার আশেপাশে আছো, কাছে আছো, যদি সেলাই শেখার ইচ্ছুক থাকো ব্লাউজ নিয়ে, তো ব্লাউজটা শুধু আমি দেখাবো, আর সব রকমের ব্লাউজটা হবে, 3 মাসের কোর্স থাকবে। তো পুজোর পর থেকেই কিন্তু এই ক্লাসটা শুরু হয়ে যাবে। যারা নতুন ভর্তি হতে চাও তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবে, কেমন? দেখো এবারে কিন্তু হাতার যে দাগগুলো আছে সেইগুলো কিন্তু সুন্দর করে দিয়ে দেবে। আর এইখান থেকে আড়াই নিয়ে এই শেপটা দেবে। আর এই যে ডিজাইনটা হচ্ছে তার জন্য ওপর থেকে 5-এ দাগ দিয়েছি, দেওয়ার পরে এটাও একটা সুন্দর করে শেপ দিয়েছি। তোমরা যে ডিজাইনগুলো করবে, যদি ঘটি হাতা করতে যাও তাহলে কিন্তু ওপর দিকে একটু বেশি করে উঁচু করে কাপড় রাখবে। রাখার পরে যদি এইভাবে কাটিংটা করো আর কোঁচটা দিলে কিন্তু হাতার কাছে ফুলে থাকবে। আর যদি সেম সেম দিয়ে করো তাহলে কিন্তু ফুলে থাকবে না। আর এখানে দেখো এই একটা হাতা, এই হাতাগুলো কিন্তু আমাকে কেটে নিতে হবে, তাই জন্য আমি দেখো কিভাবে দাগগুলো দিচ্ছি। দেখো একটার পর একটা হাতাগুলো তো কাটেনি, টাইম হয়ে গেছিলো, তাই জন্য ও চলে গেছিলো। আর সেমভাবে কিন্তু আমি এই হাতা কাটিংয়ের দাগগুলো দিয়ে দিচ্ছি। যারা নতুন আছো তারা অবশ্যই দেখে নেবে। আর হ্যাঁ, তোমরা একটা কথা বলতে পারবে যে দিদিভাই তাহলে হাতাগুলো কেন বসিয়ে কাটছো না? হাতাগুলোর ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা হচ্ছে, দেখতেই পেলে ওইটা একটু ঘটি হাতা হচ্ছে আর এটা হবে গ্লাস হাতা, তাই জন্য কিন্তু আমি ওই হাতাটা কিন্তু বসিয়ে আমি এতে কাটলাম না। আর দেখো একটা কথা, যখন তাড়াহুড়ো থাকে তখন কিন্তু এইভাবে বসিয়ে কাটলে ঠিক আছে, নইলে কিন্তু তোমরা দাগ দিয়ে দিয়েই কাটবে। কেন বলো তো? দাগ দিয়ে দিয়ে কাটলে তোমাদের ওইটা মুখস্থ হয়ে যাবে আর কাজটাও কিন্তু তোমাদের খুব ইজি হয়ে যাবে। আর এই যে কাজ করতে করতে এমনই একটা হ্যাবিট হয়ে যাবে, তোমরা মাপটাও কিন্তু দেখার পরে আর একবারে বেশি দুবার দেখতে লাগবে না, তোমাদের কিন্তু ঠিকভাবে কাজগুলো করে নেবে। দেখো এইভাবে কিন্তু কাজগুলো করবে।
বগলের মাপ যা থাকবে তার হাফ ডাউন করবে, আবার হাফ ইঞ্চি ডাউন করার পরে কিন্তু তোমরা কাটিংটা করবে। আর এখানে দেখো ডিজাইন করার জন্য তোমরা যে যতটা কাপড় নিতে পারো সেমভাবে নেবে। আর এই দিক থেকে আড়াই দিয়ে শেপ দেবে, আর নিচে থেকে 1 ইঞ্চি থেকে তালপাটের শেপটা দিয়ে দেবে। তো চলো এইভাবেই কিন্তু হাতাটা হয়ে গেল। এইটা খুবই সহজ আর এই এত সুন্দর একটা ফিটিংস হয় কি বলবো তোমাদের। তো দেখো এখানে একটু নিচের দিকে একটু ডিজাইন করব, তাই জন্য কিন্তু এই বড়টা আমি রেখেছি। দেখো এইভাবে ডিজাইন করব। ডিজাইনগুলো কিন্তু তোমাদের মন মতন করে করে নিও। আমি এইভাবে ডিজাইন করব তাই জন্য আমি করলাম। তো চলো এখানে আর একটা হাতা, তো সাইডগুলো কাটা হয়ে গেছিলো, শুধু হাতাগুলোই বাকি রেখেছিলো। তো হাতাগুলো কিন্তু যাই হোক আমি সবটাই কাটিং করছি, তোমাদের দেখাচ্ছি। একটার পর একটা কিন্তু বসিয়ে কাটলে হবে না, আলাদা আলাদা সবকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে, তার জন্য কিন্তু এই আলাদাভাবেই করতে হচ্ছে। আর যারা হাতা কাটিংয়ে অসুবিধা আছে তারা কিন্তু এই যে দেখো, দেখলেই শিখে যাবে। এখানে লংটা নিয়ে নেবে, লংটা নিয়ে নেওয়ার পরে সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি নেবে আর উপর থেকে 3 দাগ দেবে। এই যে দেখো খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি, ঝপঝট করে কিন্তু এগুলো হয়ে যাবে। এখানে হাতের মোহরি নেবে, তারপরে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে, একটু কেলাচেভাবে দাগ দেবে। এদিক থেকে বগল যা থাকবে হাফ ইঞ্চি ডাউন করবে, তারপরে কিন্তু 1.5 থেকে 2 ইঞ্চি সেলাই মার্জিনে নেবে, আর উপর থেকে 2.5 ইঞ্চিতে দিয়ে শেপ দেবে, আর 1 ইঞ্চি দিয়ে কিন্তু তালপাট কাটিং দেবে। তো ব্যাস হয়ে গেল হাতা কাটিং। চলো তো সব কটা হাতাগুলো কাটিং হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, ডিজাইনটা করতে হবে। ডিজাইনটা করার জন্য কোনটা কি ডিজাইন করব তো কাস্টমার তো বলে দেয়নি না, তো তার জন্য আমাকে একটু ভেবেচিন্তেই করতে হচ্ছে। তো এই ডিজাইনটা প্রথমে তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই ডিজাইনটা কেমন হবে সেটা একটু ভালো করে দেখে নাও। প্রথমে তোমরা যতটা লং রাখতে চাইবে রাখবে, তারপরে এদিক থেকে 3 নেবে, 3 নেওয়ার পরে পুরো একটা চৌকো দাগ দেবে। ওপর থেকে দেখো একটু খেলানোর মতন করবে, এই যে দেখো এইভাবে দেওয়ার পরে কিন্তু একটু দেখো ডিজাইন করে নেবে। দেখো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখে নাও। এই যে এই ডিজাইনটা করবে কিন্তু খুব ভালো লাগবে। আর চলো এবার এটা কেটে তোমাদের একটু দেখাচ্ছি।
দেখো, তো দেখো এবার খুলে একটু তোমাদের দেখা, এই যে দেখো এত সুন্দর একটা পিঠটা হয়ে গেল। তো এইভাবেই সব ডিজাইনগুলো কিন্তু তোমরা করে নেবে। তো এবার আবার দেখো আর একটা পিঠ করব। তো দেখতেই পেলে এত কাজ আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতটা জানিও। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না অবশ্যই কিন্তু করে দিও। আর ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো তোমাদের কাছে এই নতুন নতুন কাজ নিয়ে। এখন অবশ্য পুজো একটু দেরি হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। নেক্সট পুজোর পর থেকে কিন্তু প্রত্যেক দিনই দেবো। ঠিক সন্ধ্যে 7টা বাজতে আসছি। আজকের মতন টাটা।